আসসালামু আলাইকুম। এবার খেলার খবর, চলুন আমরা দেখে নেই ক্রিকেট নিউজে কী থাকছে। ইংল্যান্ডের পথে সাকিব মুস্তাফিজ। আইপিএলের মিশন শেষ করে দেশে ফেরার পর আজ আবার বিদেশের পথে পাড়ি জমালেন বাংলাদেশ জাতীয় দলের দুই রত্ন ক্রিকেটার সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। দুই প্রতিভাবান ক্রিকেটারের গন্তব্য এবার ইংল্যান্ডে। ত্রিদেশীয় সিরিজ ও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে সাসেক্স কন্ডিশনিং ক্যাম্প করছে বাংলাদেশ জাতীয় দল। সেখানে ইতিমধ্যে দুটি প্রস্তুতি ম্যাচও খেলেছে মুশফিক রিয়াদরা। তবে আইপিএলে ব্যস্ত থাকায় এতদিন দলের সাথে ক্যাম্পে অংশগ্রহণ করতে পারেনি সাকিব ও মুস্তাফিজ। অবশেষে আইপিএল মিশন শেষে আসন্ন প্রতিযোগিতাগুলোকে সামনে রেখে জাতীয় দলের সাথে যোগ দিতে যাচ্ছেন তারা। রাত সোয়া একটায় এমিরেটস এয়ারলাইন্সে চেপে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেন সাকিব ও মুস্তাফিজ। যাত্রা শুরুর আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছবি দিয়ে ইংল্যান্ড যাত্রার কথা ভক্তদের নিশ্চিত করেছেন মুস্তাফিজুর রহমান। এদিকে স্ত্রীর অসুস্থতার খবরে কন্ডিশনিং ক্যাম্প থেকে দেশে ফিরে আসা মাশরাফি মুর্তজা লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়বেন আগামীকাল। ব্যক্তিগত কারণে দেশে ফেরায় এবার নিজের খরচেই ইংল্যান্ডে যেতে হচ্ছে তাকে। প্রসঙ্গত, সাসেক্সের কন্ডিশনিং ক্যাম্প শেষে ত্রিদেশীয় সিরিজ খেলতে সাতই মে আয়ারল্যান্ডে পাড়ি জমাবে মাশরাফি নেতৃত্বাধীন আঠারো সদস্যের বাংলাদেশ ক্রিকেট দল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।